আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শ্রীকান্তিক বলছি। আমার একটি নতুন vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং প্রতিদিনের মতো সকাল থেকে শুরু করলাম। তো বন্ধুরা দেখো, মা কিন্তু করে নিয়েছে সকালের নাস্তা, dim bharta এবং alu bharta. তো তারপর সাথে আছে ভাত। তো এরকমই সিম্পল খাবার খেয়ে নিলাম। আর আমি কিন্তু মজা করে খেয়ে নিয়েছি। আর জানো তো, মা এখানে ঘিও দিয়েছে আর খেতে অসাধারণ লাগছিল। আর খাওয়া দাওয়া শেষ করে আমি একটু পড়াশোনা করছিলাম, হঠাৎ দেখি সানিয়া চলে এসেছে। তারপর আমাকে বলছে, সান্তিক ভাই চলো খেলি খেলি। আর জানো তো, সানিয়াকে জিজ্ঞেস করেছিলাম, সানিয়া তুমি পড়োনি? তো সানিয়া বলছে, না আমার না এই পড়ার মন নেই, মনে আজকে ঈদ ঈদ ফিল হচ্ছে। তো তারপর কিন্তু নাহিয়া চলে এসেছে। তারপর মা বললো, আচ্ছা তুমি তাহলে বাইরেই খেলতে যাও। তো তারপর কিন্তু আমরা বাইরে গিয়ে অনেক মজা করেছি, খুব ভালো লাগছিল, অনেক ভালো লেগেছে। তারপর আবিদও চলে এসেছিলো সকালবেলা, তারপর অনেকজনই এসেছিলো। তো এই জন্য কিন্তু আমরা অনেক রকমের খেলা খেলেছি, এলন্টি বেলন্টি খেলেছি। আর হচ্ছে আমরা এভাবেই খেলাধুলা করে নিলাম। আর আর বন্ধুরা, আমি তো আমি কিন্তু এখন খেয়ে নিলাম মজা করে। আর আমার সাথে কিন্তু ফুপিরাও খেয়ে নিয়েছে, আমার ছোটো ফুপি খেয়ে নিয়েছে, তারপর আমার সব ফুপিরাই খেয়ে নিয়েছে। আর খুবই মজা ছিল জানো তো, অনেক মজা লাগছিল। বড় ফুপি বড় ফুপি তো রোজা আছে, তো এই জন্য কিন্তু বড় ফুপি সকালের নাস্তা করেনি। তো আমরা কিন্তু খেয়ে নিলাম, আসলেই মজা ছিল। আর বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে সেদ্ধ করে নিচ্ছে চিচিঙ্গা। তো মা কিন্তু মানে হলুদ লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছে। তো মা কিন্তু করবে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। তো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। আর মা কিন্তু বাজারে গিয়েছিল, গিয়ে কিছু মাছ কিনে নিয়ে এসেছে। আর বন্ধুরা দেখো, তোমাদেরকে বলেছিলাম না ফুপির ছাদ বাগানের ওই তো ওগুলো সব সবজি। তো এখানে আছে করলা, তারপর আছে ঢেঁড়স এবং আলু। আসলে এগুলো একটু কম ছিল আর তার মধ্যে ছোটো, এই জন্য মা একটু বেশি করেই আলু দিয়েছে। আর এই তো মা কিন্তু এখানে কিছু মাছ নিয়ে নিয়েছে। জানো তো, এগুলো মাছ না একদম মা জ্যান্ত নিয়ে এসেছে, খুবই সুন্দর, একদম টাটকা টাটকা। মা যখন আনছিল না তখন একদম লাফিয়ে লাফিয়ে পলিথিন ছিঁড়ে ফেলার মতো অবস্থা, এত জোরে লাফাচ্ছিল। আর বন্ধুরা, এখানে কিন্তু আমার প্রিয় পাবদা মাছও আছে। তো মা কিন্তু আজকে মনে করে নিয়ে এসেছে, এই তো দেখো। আর অনেকগুলো মাছ ছিল, তো বড় ফুপি কিন্তু মাকে ধুতে সাহায্য করেছে, আবার কাটতেও সাহায্য করেছে। আর আমার তো ছোট ফুপি আর সেজো ফুপি গেছে একটু শপিংয়ে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু মা করলা আলু যেটা এগুলো সব কেটে নিয়েছিল না, তো সেগুলো কিন্তু দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু দিয়ে দিল কেটে রাখা পেঁয়াজ। তো এই তো তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিল মা। তো এই তো মা কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেবে। আর মা রান্না করছিল, আর ওইদিকে আমার বড় ফুপি মাছগুলো সুন্দর করে ঝকঝকে চকচকে করে ধুয়ে দিচ্ছিল, এত সুন্দর একদম মাছ প্লে বাটন। আর বন্ধুরা, এই তো দেখো মা কিন্তু এখানে লবণ হলুদ এগুলো সব দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু মা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। এভাবে খেতে না দুর্দান্ত লাগে। আর তোমরা তো জানো আমার করলা কত প্রিয়। আর দেখো এটা দিদার বাগানের dumur. তো ছোটো ফুপি এসেছে, ছোটো ফুপি তো dumur প্রিয়, এই জন্য মা এখানে dumur করবে। তো দিদাও মনে করে নিয়ে এসেছে। আর এই তো মা কিন্তু সার্ভ করে নিয়েছে তো করলা ভাজি। তো এটা কিন্তু খেতে দুর্দান্ত ছিল, একদম যত্ন যত্ন হয়ে মা রান্না করে নিয়েছে। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে ডিম একদম ঝাঁকানাকা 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 করে নিচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। তো এই তো মা সুন্দর করে ঝাঁকানাকা করে নিয়ে তারপর চিচিঙ্গা দিবে। তো তোমাদেরকে তো বলেছিলাম মা ডিম দিয়ে চিচিঙ্গা করবে। তো ডিম দিয়ে কিন্তু চিচিঙ্গা ভাজি খেতে অনেক মজা লাগে, আমি খুব মজা করে খাই। এই তো মা আরও সুন্দর করে ফাটিয়ে নিচ্ছে। আর দেখো কতগুলো তেল বের হয়েছে, মানে আসলে তেলের মধ্যে এরকম করে নাড়লে চাড়লেই তেলগুলো ঝাঁকানাকা হয়ে যায়, তাই না বন্ধুরা? এই তো মা এইভাবে সুন্দর করে ছোট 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 করে নিচ্ছে, সিঙ্গুলার থেকে প্লুরাল করে দিচ্ছে। আর বন্ধুরা এই তো মা কিন্তু এখন দিয়ে দিল চিচিঙ্গা চিচিঙ্গা ভাজি। তো এই তো মা এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে, একদম ভাজা ভাজা করে নেবে। তো এই তো মা কিন্তু একদম ভাজা ভাজা করে তারপর সার্ভ করবে। তোমরা এভাবে ট্রাই করতে পারো ডিম দিয়ে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে এভাবে চিচিঙ্গা ভাজি, আমার তো খুব ভালো লাগে। তো বন্ধুরা এই তো ব্যাস মা সার্ভ করে নিয়েছে চিচিঙ্গা ভাজি। আর এখানে দেখো মা কিন্তু করে নিচ্ছে পাবদা মাছ, সুন্দর একটা তরকারি। ফুপি কিছুটা মাছ আগেই ধুয়ে দিয়েছে, সেটা মা আগে রান্না করে নিচ্ছে। এই তো মা কি সুন্দর করে রান্না করছে। ফুপি বানিয়েছিল সিলভার প্লে বাটন, এখন মা বানিয়ে দিল গোল্ডেন প্লে বাটন। দেখো রান্না করার পর কিন্তু গোল্ডেন হয়ে গেছে। তো ফুপি অনেক সুন্দর করে ধুয়েছে মাশাআল্লাহ। তো এই তো মা কিন্তু সুন্দর করে রান্না করে নিল। আর এই যে দেখো ফুপির ধোয়া সিলভার প্লে বাটন। তো বন্ধুরা এই তো এখানে কিন্তু অনেক মাছই আছে। তো মা এখন ভেজে ভেজে গোল্ডেন বানিয়ে দিয়েছে। আর এই তো এখানে কিন্তু পটল আলু দিয়ে দিয়েছে আর তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিচ্ছে। তো সেখানে কিন্তু মা নিজের বানানো গোল্ডেন প্লে বাটন দিয়ে দেবে। আর বন্ধুরা এই তো মা কিন্তু এখানে dumur করে নিচ্ছে। তো এই তো কি সুন্দর করে মা dumur করে নিচ্ছে। আমারও dumur প্রিয়, ছোটো ফুপিরও খুব dumur প্রিয়। তো এই জন্য মা সুন্দর করে রান্না করে সার্ভ করে নিয়েছে। দেখো একদম ভাজা ভাজা করে নিয়েছে, আমার তো খেতে খুব ভালো লাগে dumur. আর বন্ধুরা দেখো এই তো মা কিন্তু একটু ঝোলের পানি দিয়ে দিয়েছে তো পটল আলু এগুলোতে। তো এই তো মা এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর এই তো মা কিন্তু এখানে দিয়ে দিল মাছগুলো, মানে ভেজে রাখা মাছগুলো। তো দেখো এই তো মা কিন্তু সবগুলো দিয়ে দিচ্ছে। আর এভাবে নেড়ে চেড়ে মা রান্না করে নেবে, আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো এটা এই মাছগুলো তো টাটকা ছিল, ইনশাল্লাহ মজা হবে।
আর বন্ধুরা তারপর কিন্তু আমি বাইরে খেলাধুলা করে এসে বাসায় এসে গোসল করে নামাজ আদায় করে নিয়েছি। আর তারপর এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বন্ধুরা জানো তো, এই তো মা আমাকে দিয়েছে alu bharta, ভাত, করলা ভাজি এবং চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে। তো এই তো আমি এখন খেয়ে নিচ্ছি। অনেক মজা ছিল জানো তো, আমার তো অনেক মজা লেগেছে খেতে। আর বন্ধুরা এই তো আমি কিন্তু এভাবে মেখে মেখে খেয়ে নিলাম। আর আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমার একটা ফতুয়া, এটা কিন্তু আমার মা বানিয়ে দিয়েছে। তো এই তো সকালে তোমরা যেই ফতুয়াটা দেখেছিলে আমাকে পরে থাকতে, ওটাও কিন্তু আমার মা বানিয়ে দিয়েছে। তো এরকম গরমে কিন্তু মা আমার জন্য এরকম ফতুয়া বানিয়ে দেয়। তাঁতের কাপড় খুব নরমের এই ফতুয়াগুলো তাঁতের কাপড় দিয়ে মা সুন্দর করে বানায়। তো এর আগেও কিন্তু তোমরা আমার এরকমই একটা ফতুয়া দেখেছো, তবে এটা কিন্তু দেখো মানে বড় বড় চেক আছে, আর ওটা একটু ছোট ছোট চেক। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখন আমাকে দিয়ে দিল পাবদা মাছ। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে মায়ের বানানো ফতুয়া কেমন হয়েছে। তো বন্ধুরা পাবদা মাছটা আমি খেয়ে নিচ্ছি, এত মজা বন্ধুরা, আমার তো পাবদা মাছ খুব প্রিয়, আমি খুব মজা করে খাই, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। তবে কাঁটা অনেক বেশি, কিন্তু খেতে মজা। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু পড়াশোনা করে নিয়েছিলাম। আর বন্ধুরা তোমরা নিশ্চয়ই অনেক শব্দ পাচ্ছ, আসলে সবাই ঈদের আনন্দে মেতে মেতে উঠেছে। তো আমি কিন্তু একটু রেস্ট নিয়ে তারপর উঠেছি। আর বন্ধুরা তারপর কিন্তু আমি বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম, মানে নামাজ পড়ে তারপর বাইরে গেছি। আর বন্ধুরা দেখো এক মা কিন্তু বিকেলবেলা একটু বাইরে এসেছে, এই তো তোমরা শুনতে পাচ্ছ সবাই পটকা ফুটাচ্ছে। আর এই তো এখানে কিন্তু দেখো এটা হচ্ছে আমার ভোলা দাদুর গরু, আর একটু আগে যেটা দেখলে সেটা সিরাতদের গরু, খুব রাগী। আর এটা হলো অনেক শান্ত, অনেক ভালো। তো সানিয়ার থেকে খুব ভালো লাগে, সানিয়া খুব আদর করে। আর এই তো এটা সানিয়াদের গরু, আমি তো সানিয়াকে বলি সানিয়া এটা তোমার ইউনিকর্ন, তখন সানিয়া খুব হাসে। তো এই তো আর এইদিকে দেখো এটা সানিয়াদের ছাগল। তো সানিয়ারা ছাগলও কোরবানি দিবে, তো মানে সানিয়া না এই ছাগলটা কোরবানি দিতে একটু ইচ্ছে করছে না। তো কি আর করার, আল্লাহর সন্তুষ্টির জন্য তো কোরবানি দিতেই হবে, তাই না বন্ধুরা? আর বন্ধুরা দেখো এটা কিন্তু আমাদের গরু, আমাদের গরুটাও খুব রাগী, সেও খুব রাগী। দেখো সানিয়াদের গরুর মতনই দেখতে, এত বড় একটা গরু। তো তাকে কিন্তু অন্য জায়গায় রাখা হয়েছে। তো বাবা কিন্তু ওই জায়গায় গিয়ে ভিডিও করে নিয়ে এসেছে। তো দেখো গরুটা কিভাবে তাকিয়ে আছে, কোথা জানি মনোযোগ দিয়ে তাকিয়ে আছে সে। তো কি করার, সে তাকিয়ে থাকুক। তো তারপর কিন্তু সন্ধ্যাবেলা আমরা বাসায় এসেছি, আর আমি অজু করে নামাজ আদায় করে নিয়েছি। আর ফুপি তো রোজা ছিল, তো মা কিন্তু এই তো ফুপির ইফতার রেডি করেছে, তালকুড়, আম, পেঁয়াজু, singara, তারপরে beguni, তো এগুলো কিন্তু মা সার্ভ করে নিয়েছে। আর এখানে আমরা খাচ্ছি lichu. তো দেখো নাহিয়া কিন্তু একটা lichu খেয়েছে আর আমাকে বলছে, আন্তিক ভাইয়া এই লিচুটা না কেমন জানি খেয়ে মনে হচ্ছে বুড়ি বুড়ি। তো আমি শুনে তো একদম হেসে দিয়েছি, এত সুন্দর করে বলছে, তো আমার তো খুবই হাসি পেয়েছে। তো তারপর আমি তো হাসতে হাসতে পারছি না, তো মা কিন্তু তারপর অফ ক্যামেরা করে দিয়েছিল আর মাও খুব হাসছিল। আর এই তো নাহিয়া কিন্তু বুড়ি বুড়ি lichu খেয়ে এখন ভালো lichu খাচ্ছে। আর আমি কিন্তু একটা lichu পেয়েছি, খুবই রসালো আর মিষ্টি, তো মজা করে খেয়ে নিলাম। lichu তো আমার খুবই প্রিয় আর নাহিয়ারও খুব প্রিয়। আর lichu খাওয়া শেষ করে আমরা কিন্তু একটু মেজো ফুপি, ধ্রুব ভাইয়া আর আর ফুপির বিড়াল পুশুর সাথে একটু গল্প করছিলাম। আর বন্ধুরা দেখো নাহিয়া কীভাবে lichu খাচ্ছে। আসলে আমার ছোট ফুপির পোষা বিড়াল মেজো ফুপির বাসায় রেখে এসেছে ঢাকায়, আর টমও সেখানেই আছে, মানে ট ওটা মেজো ফুপির মেজো ফুপির পোষা। আর জানো তো ছোটো ফুপি ওর সাথে কথা বলছিল, কিন্তু পশু রাগ করেছে, সে আর কথাই বলবে না, তাকাচ্ছেও না, তবে বের হয়েছে। এই জন্য ছোটো ফুপি বলছিল তাও তো বের হয়েছে, এটাই উত্তম। তো বন্ধুরা এই তো আমরা কিন্তু lichu খেয়ে নিলাম। lichu তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর ধ্রুব বাবার সাথে অনেকক্ষণই গল্প করেছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো এবং আমাকে সবসময় ভালোবাসা দিও। আর তোমাদের সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো ইনশাল্লাহ কালকে কিন্তু ঈদের ভিডিও দিব। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।